ঘরের মধ্যে যখন কোনো মিষ্টি জিনিস না থাকে, হঠাৎ করেই দেখবেন মিষ্টি খেতে মাঝে মাঝে বা মিষ্টি জিনিস কোনো কিছু খেতে মাঝে মাঝে ইচ্ছা করে, তখন কিন্তু খুবই কম সময়ে আর তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যেতে পারে। নমস্কার বন্ধুরা, Petuk Bangali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আসুন তাহলে দেখে নিই আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি সুজির হালুয়া। তাহলে চলুন আর দেরি না করে রেসিপিটা বানানো শুরু করে দিই। সুজির হালুয়া বানাবার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। আর ঘিটা গরম হয়ে গলে গেছে। এখন দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো একটু নেড়ে চেড়ে ঘিয়ের সাথে ভেজে নেব। তেজপাতা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার দিয়ে দেব সুজি। তো আমি এখানে 200 গ্রামের এক প্যাকেট সুজি নিয়ে নিয়েছি, তো সেটাই এখানে দিয়ে দিলাম। তারপর ঘি আর তেজপাতার সঙ্গে নেড়ে চেড়ে সুজিটাকে একটু লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একেবারেই মিডিয়াম টু লোতে রেখে সুজিটাকে ভেজে নেব। কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু সুজি ভেতর থেকে পুড়ে যাবে। আর আজকে আমি সুজির হালুয়াটা কাজু আর কিশমিশ ছাড়াই কিন্তু বানিয়ে নেব। আমার হাতের কাছে কাজু কিশমিশ কিছু ছিল না, তো তার জন্য আমি দিইনি। আপনারা চাইলে দিয়ে দিতে পারেন, কারণ খাবার সময় এটা মুখে পড়লে খুবই ভালো লাগে। তো যাই হোক, সুজি লালচে করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। জল দেবার সঙ্গে সঙ্গেই দিয়ে দিলাম চিনি, কারণ কিছুক্ষণ নাড়াচাড়া করার পরেই সুজি কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। তো মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে চিনিটাকে সুজির সাথে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গুঁড়ো দুধ। তো আপনারা চাইলে গুঁড়ো দুধের পরিবর্তে লিকুইড দুধ দিয়েও কিন্তু সুজিটাকে বানিয়ে নিতে পারেন। এইভাবে গুঁড়ো দুধ দিয়ে একবার বানিয়ে দেখবেন সুজির হালুয়া, কাজু কিশমিশ ছাড়াও কিন্তু এর স্বাদ মুখে লেগে থাকার মতো। এইভাবে অনবরত নাড়াচাড়া করার পর সুজির হালুয়াটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই জমে যাবে। বানিয়ে নিলাম সুজির হালুয়া। কেমন লাগলো আমার এই রেসিপিটি? যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।